আমি Arun Kumar Biswas, detective fiction writer. আপনাদের সবাইকে স্বাগত জানাই Bancoff নিবেদিত বই ভালোবাসি তোমার অনুষ্ঠানে। আমরা এই অনুষ্ঠানে মূলত কবি, সাহিত্যিক, লেখক, পাঠক তাদেরকে আমন্ত্রণ জানাই বই বিষয়ক আড্ডা দেওয়ার জন্য। আমাদের আজকের আড্ডার মধ্যমণি আবিদ আজম, লেখক, সাংবাদিক এবং উপস্থাপক বটে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা। তারপর আপনাকে দেখেও খুব আনন্দ লাগছে, এত সৃষ্টি সুখের উল্লাসে মুখরিত একজন মানুষ, একজন লেখক।
বাহ, আমি একই কথা আপনার ব্যাপারে বলতে পারি, মনে হয় যেন সৃষ্টি মুখরতা আপনার দু চোখে সেটে আছে।
My pleasure.
এবং এবারে প্রথমে আমরা বইমেলা দিয়ে শুরু করতে চাই।
জি জি,
আপনি বইমেলা কাভার করছেন, আপনার সঙ্গে আমার দেখা হয়েছে, কথোপকথন হয়েছে, আমরা মুখোমুখি হয়েছি, তবে মল্লযুদ্ধ করিনি।
হয়েছে নিশ্চয়ই। এটাই ভালোবাসা, এটাই সৌন্দর্য, এটাই সম্প্রীতি।
এটাই ভালোবাসা। হ্যাঁ, কারণ আমরা যদি যুদ্ধ কখনো করিও সেটি হবে সাহিত্যিকের ভাষায়, সেটা হবে সৃষ্টিশীলতার মধ্য দিয়ে।
জি, সাহিত্যিকের ভাষায় যুদ্ধটা হবে ফুল দিয়ে ফুলে, মানে এবং ঠিক যুদ্ধ না, এটা ভাবনা বিনিময়, মত বিনিময়। আমাদের অনেক চিন্তা আছে, আমাদের চিন্তার মিল থাকবে পার্সন টু পার্সন, আবার অমিল থাকলেও মানে সেটাকে বলবো যে মতান্তর হলেও মনান্তর হবে না।
হুম ডেফিনেটলি।
এটাই ভালোবাসা, এটাই সৌহার্দ্য এবং সৌন্দর্য।
এবং এটা কিন্তু বলা হয় যে we have to be cruel only to be kind, অর্থাৎ আমরা যদি কখনো সত্যি সত্যি যুদ্ধ করি সেখান থেকে শান্তির পায়রা উঠবে।
চমৎকার বলেছেন, অবশ্যই উঠতেই হবে।
এবারে মেলা সম্বন্ধে কথা বলতে চাই, কি দেখছেন, কেমন দেখছেন?
ভালোই দেখছি, এবং যেহেতু একটা বড় রকমের চেঞ্জিং এসছে বাংলাদেশে এবং একটা স্বৈরতান্ত্রিক পরিবেশ থেকে পার হয়ে আমরা একটা নতুন পরিবেশে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু পারছি কি না জানি না।
চেঞ্জ।
আমার কাছে যতটা আশা নিয়ে আমরা এই গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিলাম বা হয়েছিলাম, রক্ত ঝরিয়েছি, আমার শার্টেও রক্ত লেগেছে দুটো শার্টে, এবং নানা রকম এই ব্যাপারগুলো আমি কাছ থেকে দেখেছি, বা সংগঠকের ভূমিকাও ছিল আমার, বা আমাদের সাহিত্য সংগঠনের জায়গায় কিছুটা নেতৃত্বের জায়গায়ও আমাদের ছিল। বিক্ষুব্ধ কবি লেখক সমাজের প্রসঙ্গে বলছি, এবং ইমরান মাহফুজ আমাদের সঙ্গে ছিলেন, আরও বন্ধুরা ছিলেন। কিন্তু আমরা যেই উদ্দেশ্যে বা যেই লক্ষ্যে আমরা এই চেঞ্জটা চেয়েছিলাম, কেন যেন সেটাকে ফলপ্রসূ করা যাচ্ছে না, মানে অর্থবহ করতে গিয়েও কোথায় যেন বাধা হচ্ছে। মানে এই ব্যাপারটা আমার কাছে মনে হয় যে এই যে 2000 ভাই বোনেরা শাহাদাত বরণ করলেন, মানে এক ধরনের কেউ কেউ মানে এই রক্তের সাথে প্রতারণার মতো বিষয়। বাংলার ভাষা আন্দোলনের বিষয়ে তেমনটি বলবো, যেহেতু আমরা বাংলা ভাষার কে সর্ব স্তরে প্রচলন করতে পারিনি, অন্য ভাষার আধিপত্য, ইংরেজি হোক, উর্দু, ফার্সি, এগুলোর আধিপত্য আছে, থাকতেই পারে, কিন্তু মাতৃভাষার মর্যাদা আমরা করতে পারিনি। ৭১-এর বিষয়েও তাই, যে আমরা যে লক্ষ্যে স্বাধীনতা এনেছিলাম সেটা অর্থবহ হয়নি। ২৪-এর স্বাধীনতাও এই গণঅভ্যুত্থানও যেন ভুলুণ্ঠিত না হয় সেই চিন্তা করছি এবং সেটা যেন অর্থবহ হয়।
ডেফিনেটলি, ধন্যবাদ। আপনি শিশু সাহিত্য নিয়ে কাজ করেছেন, আমি দেখলাম সেভ the চিলড্রেনের অস্ট্রেলিয়ান পার্টে আপনার একটা বিশেষ ভূমিকা রয়েছে।
জি জি জি,
শিশু সাহিত্য নিয়ে কি বলবেন? আসলে আমাদের শিশুদের মন মনোগ্রাহী করে তোলবার মতো সাহিত্য কি রচিত হচ্ছে এই মুহূর্তে?
খুবই একটা চমৎকার কথা বলেছেন। সেভ the children Australia আমাদেরকে, আমাদের সেখান থেকে বেড়ে ওঠা আসলে সারা দেশ থেকে শিশু সাংবাদিক বাছাই করে আমাদের 20 থেকে 25 জনকে নেওয়া হয়েছিল। আমার বন্ধু শাকিল মাহমুদ সেখানে ছিলেন, আরও অনেকেই ছিলেন। তো সেই থেকে আমরা সেখানে ছিলাম, শিশু কণ্ঠ সম্পাদনা করেছি, তারপরে ষান্মাসিক একটা পত্রিকা, ওটার অন্যতম সম্পাদক। প্রথমেই আমার নাম ছাপা হতো, সেটা খুব আনন্দের বিষয়। সেখানে জবও করেছি আমি। পরবর্তীতে গণমাধ্যমে, পত্রিকায় বা টেলিভিশনের সঙ্গে কাজ করেছি বা এখনও করছি। তো শিশু সাহিত্যের জায়গাটা শিশুদের জন্য যেমন লেখা উচিত আসলে তেমনটা কিছু কিছু লেখা হচ্ছে, কিন্তু আমি বলবো যে আরও লেখা হওয়া উচিত।
ওকে,
এখন একজন শিশু ধরেন, একজন কবি বলছেন যে তোমরা যখন শিখছো পড়া মানুষ হবার জন্য, আমি না হয় পাখি হব, পাখির মতো বন্য। আসলে ঢাকার শহরে ইট কংক্রিটের এই নগরীতে প্রকৃতির কাছে আমাদের যাওয়া উচিত, আমরা তো যেতে পারছি না, খেলার মাঠ নেই, আমাদের ধুলোবালি বা আমাদের সেই প্রকৃতিক পরিবেশ নাই।
রাইট, ঠিক না, কিন্তু সবচেয়ে বড় যেটা আপনি যেটা বললেন এটা অবশ্যই গুরুত্ব বহন করে, কিন্তু আরেকটি যেটা বড়, যেটা মনস্তাত্ত্বিক লড়াই। একজন শিশু জন্ম হওয়ার পরে 5 বছর হতে না হতেই বাবা মা কিন্তু লড়াই জুড়ে দেয় যে তাকে কোন স্কুলে, সবচেয়ে দামি স্কুলে পড়াতে হবে, তাহলে তার ভবিষ্যৎ খুবই প্রজ্জ্বল হয়ে উঠবে। অর্থাৎ তারা কিন্তু শুধু মানে কলম পেশার দিকেই নজর, তারা যে তাদের মানসিক উত্তরণ ঘটাবে, তাদেরকে মানবিক মানুষ হিসেবে গড়ে তুলবে, এই চেষ্টাই তো আমাদের অভিভাবকদের নাই। সেক্ষেত্রে সাহিত্যিকদের ভূমিকা কি হওয়া উচিত?
সেক্ষেত্রে সাহিত্যিকদের একটা বড় ভূমিকা আছে। কারণ হলো সাহিত্যিকরা হলেন সমাজের অগ্রগামী মানুষ, সাংবাদিকরা বা শিল্পীরা, তারা হলো জাতিকে পথ দেখাবেন। ধরেন যেই বিপ্লবগুলো হচ্ছে, আমি বারবার 52, 71, 24-এর কথা বলছি, এ কারণে বলছি যে এই যে এই চেঞ্জগুলো হচ্ছে, পরিবর্তনগুলো হচ্ছে, এই ভাষাটা কিন্তু লেখক শিল্পীরা দিচ্ছেন। ধরেন বলা হচ্ছে যে বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, এটা একজন কবি ছড়াকার লিখেছেন। কিংবা ধরেন আপনি জয়নুলের পোস্টার দেখেছেন বা মুক্তিযুদ্ধের সময় একটা দেখেছেন যে এই জানোয়ারদেরকে হত্যা করতে হবে, পোস্টার দেখেছেন, সেখানে ইয়াহিয়া খানের ভয়ঙ্কর ছবি ছিল। এই কাজগুলো কিন্তু শিল্পীরা করছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিপ্লব যারা করেন, রাজনীতি যারা করেন, তাদের চাইতে শিল্পী সাহিত্যিকদের ভূমিকা কোনো অংশে কম নয় এবং তাদের ভূমিকাটা বেশি। এবং আমি বলবো যে এক্ষেত্রে মানে একজন শিল্পীকে তার শিল্পের চাইতেও উত্তীর্ণ মানুষ হতে হয়, যেই মানুষটা আমরা আসলে অনেক শিল্পীরা, লেখকরা হতে পারছি না।
প্রকাশক যারা কিনা আসলেই সৃষ্টিশীল এবং কিছু করে দেখাতে চান, সেই প্রকাশকের কাজ হলো একজন লেখককে এক্সপ্লোর করা, দেন প্রেজেন্ট করা। আপনার যদি এইটুক আইসাইট না থাকে যে এই লেখক অনেক দূর যাবেন বা ওনার লেখা হচ্ছে, এবং তারপরে তাকে প্রেজেন্ট করবেন। প্রেজেন্ট করা বলতে আমি বোঝাচ্ছি শুধু মার্কেটিং নয়, তার বইটাও তো খুব ভালোভাবে একটু সুন্দর করে। আমি আমি আমার পাবলিশারের কথা, একজনের কথা বলতে চাই, পাঞ্জেরি পাবলিকেশনস, তার সাথে আমার অন্যয়টা তৈরি হয়েছে কারণ তারা আমাকে শুধু নয়, আমার লেখাকে মূল্যায়ন করছেন। তখন লেখক কিন্তু অনেক বেশি উজ্জীবিত বোধ করেন।
নিশ্চয়ই। এবং আপনার এই পাঞ্জেরির কথা আমিও বলবো যে শায়েক ভাই ওনারা দারুণ কাজ করে, এবং আপনার বইটা আমি বইমেলা থেকে নিলাম যে একটি খুনের প্রস্তাব, দারুণ প্রেজেন্টেশন।
হ্যাঁ,
এবং আপনি তো আসলে আপনার কথা বলতে হয়, রহস্য পত্রিকার মাধ্যমে আপনাকে আমরা চিনি, বা কখনো ওভাবে পরিচয় কিছুটা ছিল, মানে হয়তো বা কাছাকাছি দেখা হয়নি, তো সেটাও ভালো লাগছে।
হয়নি
আর হলো আসলে প্রকাশকদের সেই দায়িত্বশীল ভূমিকা দরকার, লেখকদেরও দরকার। লেখকদেরও কিন্তু আপনার ভাবলে চলবে না যে সব কাজ পাবলিশাররা করবেন, তারও মানে লেখকের কাছাকাছি যাওয়ার জন্য, পাঠকের মনস্তত্ত্বটা বোঝার জন্য যে বাচ্চাদের কি ধরনের কন্টেন্ট দেওয়া উচিত, সে ধরনের শূন্যতা আছে।
একদম।
আর একটা শূন্যতা আছে কি আমি বলবো, সেটা আমাদের বুদ্ধিজীবীদের এই শূন্যতাটা। তারা হলো আমাদের পাঠকদেরকে, শিশু কিশোরদেরকে বিভিন্ন সময় বিভ্রান্ত করেছে। যেহেতু স্বাধীনতার পরে নানান সরকার এসছে, নানান সরকার চেঞ্জ এসছে। এখন ধরেন কুসুম কুমারী দাশের একটা ছড়ার কথা যদি আমরা বলি, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় বড় না হয়ে কাজে বড় হবে।
সেই ছেলে কবে
তার ছেলে জীবনানন্দ দাশ তো আমরা দেখেছি যে সেরকম একটা ছেলে।
কথা হয় না বড় হয়ে কাজে বড় হবে। হুম হুম হুম
এই ছড়াটাকে ফ্যাসিবাদী সরকার কেন বাদ দিয়েছে আপনি বলেন তো? এই ছড়াটাকে বাদ দিয়ে একটা দুর্বল একটা ছড়া দিয়েছে। আপনি ফররুখ আহমদের ভাষার ছড়াটা, মাতৃভাষা বাংলা ভাষা খোদার সেরা দান, বিশ্বসভার মাঝে তোমার রূপ যে অনির্বাণ, এই কথাটার উপরে আর কি ছড়া হতে পারে?
হুম। না, আসলে হয় কি জানেন, আপনি ঠিকই বলেছেন।
এই ছড়াটাকেও বাদ দেওয়া হয়েছে।
শোনেন, এটা যেটা হয়েছে আমি দেখেছি, আবহমান কাল বলবো না, বাট এই ইতিহাস নিষ্ঠা, ইতিহাসের প্রতি অনেস্ট থাকা, এই চেষ্টাটা আমরা কখনোই ঠিকমতো করে উঠতে পারিনি। এটার মধ্যে কূপমণ্ডূকতা ছিল, আমরা যে শব্দটা ব্যবহার করি যে দলকানা একটা ব্যাপার ছিল। অর্থাৎ আমরা যদি বড় মাপে যেটা বলি সবসময়, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এই কথাটা আমরা মুখেই শুধু বলি,
মুখে শুধু বলি, রাইট, এবং কাজে সেটা প্রকাশ করি না। এবং আমাদের মধ্যে একটা আর্টিফিশিয়ালি একটা মুখোশ আছে, ভেতরটা একরকম, আমরা বাইরে আর এক রকম, ডাবল স্ট্যান্ডার্ড।
মানে ডাবল স্ট্যান্ডার্ড যেটাকে আমরা বলি।
এবং আমরা মানে সোকল সুশীল, মানে আমরা যেটা বলি সেটা করিও না,
না, সুশীলতা এটা তো ওয়ান কাইন্ড অফ মুখোশ। আমি এটা সবসময় বলি, এটা one kind of disguise বলতে পারেন, এটাকে আপনি বলতে পারেন যে ক্যামাফ্লাজ, হ্যাঁ, নিজেকে লুকিয়ে রাখার একটা প্রয়াস এবং সময় মতো বেরিয়ে আসা।
মুখোশ। রাইট right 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 right, লুকিয়ে রাখার।
আচ্ছা, চা না কফি?
জি জি জি।
দুটোই, মানে চা কফি দুটোই আমি খুব পছন্দ করি। মানে কফি হলে একটু বেশি খুশি হই আমি, কফির প্রতি পক্ষপাত আছে।
কফির প্রতি পক্ষপাত।
এবং মানে হলো কেউ যদি আমাকে চা কফি খেতে ডাকে আমি না করি না, না করতে পারি না সাধারণত।
আচ্ছা, আপনি যখন লেখেন, সৃষ্টিশীল যখন থাকেন, সেক্ষেত্রে কফির ভূমিকা থাকে কি, মানে থাকতে পারে?
অবশ্যই, মানে ফেসবুকে একটা গ্রুপ আছে, সাবটেল কফি ডেটিং, মানে গ্রুপটাতে আমি খুব কৌতূহল নিয়ে ঢুকলাম যে কি আছে সেখানে। যারা কফি লাভার আছে, চা লাভার আছে, তারা সেখানে আছে। তো এটার গ্রুপটার ব্র্যান্ডিং হয়ে গেল কিনা জানি না। তো আমার কাছে মনে হয় যে সৃষ্টিশীলতার ক্ষেত্রে একটা ভূমিকা আছে, একটা ভূমিকা আছে। কারণ আপনি নিজেও লেখালেখি করেন, যখন দেখবেন যে একটু অবসাদ লাগছে তখন একটু চা খেলে, একটু কফি খেলে।
আমি তো অন্ততপক্ষে দুজনের কথা বলতে পারি। একজন আমার ডিটেকটিভ অলোকেশ রয়, কফিকহলিক। তিনি মনে করেন যে যে কোনো জটিল অঙ্ক কষবার আগে অবশ্যই কফি পান করা উচিত, ডোপামিন এন্ডোরফিনসকে এটা উস্কে দেয়। আরেকজনের নাম আপনি নিশ্চয়ই জানেন, আর্নেস্ট হেমিংওয়ে।
জি, আর্নেস্ট হেমিংওয়ে।
হেমিংওয়ে এতটাই কফি পছন্দ করতেন যে তার নামে একটা ব্র্যান্ড তৈরি হয়ে গিয়েছে। উনি যখন প্যারিসে ছিলেন, উনি যেই জায়গায় নিয়মিত কফি খেতে যেতেন সেটা নাম হলো লো সিলেক্ট, এখনও সেটা এক্সিস্ট করে।
আর্নেস্ট হেমিংওয়ের কথা আমি একটু বারবার মনে করি এজন্যে যে নোবেল পেলেন একটা মানুষ, পৃথিবীর মানে সবচেয়ে বড়, রাইট, সবচেয়ে বড় সম্মাননা, সেই পুরস্কারটা পেয়েও একজন লেখক কিভাবে মানে নিজেকেই নিজে জীবন থেকে প্রত্যাহার করে নেন, আত্মহনন করেন, বিষয়টা আমার কাছে খুব ভাবায়।
সম্ভবত 1954-এ, 54-তে। হ্যাঁ,
এবং এই যে জীবনের কাছে পরাজয়, আমার কাছে এটাকে খুব মানে
না, এটা আপনি হয়তো দেখছেন জীবনের কাছে পরাজয়, আমার কাছে হয়তো মনে হচ্ছে আদর্শের কাছে জয়ী হয়ে যাওয়া। হয়তো তার কোনো ধরনের একটা আদর্শিক জায়গা ছিল যে না, নোবেল তার কাছে কিচ্ছু না, এরকম হতেও পারে।
এরকম হতে পারে। কিন্তু দাদা আমার মনে হয় যে আত্মহননের পক্ষে সাফাই গাওয়া আমাদের ঠিক হবে না।
না না, আমি একদমই না, আমি এটা একদমই
এবং তার আমি ব্যক্তি স্বাধীনতা এটা বলবো না, কাউকে হত্যা করা বা নিজেকে হত্যা করা সেটা স্বাধীনতা হতে পারে না।
না, আমি আপনার সঙ্গে একমত, একমত, একমত,
এবং আমরা এই বিষয়গুলো তো আমাদের দায়িত্বশীল কিছু ভূমিকাও আছে লেখক হিসেবে।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
এবং আপনি দেখবেন যে একজনের নাম আমি বলি, হিরো আলম, সমাজের লাঠি উষ্ঠা খেতে খেতে সে সামনের দিকে গিয়েছে, বা আমি তাকে পছন্দ করি না, বা আমি চাইবো না যে আমার সন্তানও হিরো আলমের মতো হোক, কিন্তু আমি একটা জায়গায় তাকে সাপোর্ট জানাই। আমাদের পাবলিক স্ট্রাগলটা, তার যে সংগ্রাম করা, তার এই যে সমাজের বিরুদ্ধে দাঁড়ানো, বর্ণবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে সে, এবং সমাজের পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে অনেক ছেলে মেয়েরা আত্মহত্যা করছে, কিন্তু একজন হিরো আলম সমাজের লাঠি উষ্টা খেতে খেতে সে এখনো টিকে আছে, তার জায়গায় দাঁড়িয়ে আছে
স্ট্রাগল। ধন্যবাদ দাদা। বেঁচে থাকাটা সুন্দর, বেঁচে থাকতে হবে, আমরা কোনো নেতিবাচকতাকে আশ্রয় দিব না, প্রশ্রয় দেব না।
এবং বেঁচে, রাইট, এবং বেঁচে থাকাটাকে অর্থবহ করে তোলা।
ওকে, ধন্যবাদ আপনাকে আজকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, অশেষ ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আমি নজরুলের ভাষায় বলবো যে আমরা হাঁটিব ফেলে পশ্চাতে পচা অতীত, গিরি গুহা ছাড়ি খোলা প্রান্তরে গাহিব গীত।
একদম একদম, ধন্যবাদ দাদা।
তো ফেব্রুয়ারি মাস যেহেতু, আমরা আশা করি যে বাংলা ভাষাকে, বাংলাদেশকে বুকে ধারণ, লালন এবং বিকাশ করব নিশ্চয়ই, অবশ্যই।
করে আমরা সামনের পথে এগিয়ে যাব। প্রিয় দর্শক, আমাদের আজকের এই পর্ব এখানেই ইতি টানছি। দেখা হবে নতুন কোনো পর্বে অন্য অতিথির সঙ্গে। সে নাগাদ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অতি অবশ্যই বইয়ের সঙ্গে থাকুন।